কোরআনের আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান ও হাফেজদের নিয়ে জনপ্রিয় রিয়েলিটি শো পিএইচপি কোরআনের আলোর বিচারক হাফেজ মাওলানা আবু ইউসুফের মরদেহ ভারত থেকে দেশে আনা হয়েছে। আজ রোববার চব্বিশে মার্চ সকালে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাওলানা আবু ইউসুফের মরদেহ গ্রহণ করেন তার পরিবার সদস্য ও কোরআনের আলো ফাউন্ডেশনের সহকর্মী সংশ্লিষ্টরা। হাফেজ মাওলানা আবু ইউসুফের জানাজা আজ রোববার বাদ জোহর রাজধানীর মহাখালীর বিএসটিআই জামে মসজিদে এবং বাদ আসর বাইতুল মোকাররম মসজিদে অনুষ্ঠিত হবে। এরপর তাকে গ্রামের বাড়ি চাঁদপুরে দাফন করা হবে। গতকাল শনিবার সকালে ভারতের দিল্লির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাফেজ মাওলানা আবু ইউসুফ। মৃত্যুকালে স্ত্রী, দুই ছেলে ও অসংখ্য গুণীগ্রাহী রেখে গেছেন মাওলানা আবু ইউসুফ। হাসান, Prohor টেলিভিশন।